আপনি জানেন কি অতিরিক্ত গরমে কোন ধরনের খাবার এড়িয়ে চলা উচিত? কেন শরীরে বেশি ঘাম হয়? অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? গরমে কোন ধরনের খাদ্য বেশি খেলে শরীর ঠান্ডা থাকে? এই ধরনের প্রয়োজনীয় ও শিক্ষামূলক দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর, গরম কমানোর জন্য কোন পোশাক সবচেয়ে উপযুক্ত? সঠিক উত্তর সুতির হালকা পোশাক। দুই নম্বর, কেন শরীরে বেশি ঘাম হয়? সঠিক উত্তর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে। তিন নম্বর প্রশ্ন, অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? সঠিক উত্তর হাইপারহাইড্রোসিস। চার নম্বর প্রশ্ন, গরমে কোন ধরনের রোগ দেখা দিতে পারে? সঠিক উত্তর হিট স্ট্রোক। পাঁচ নম্বর প্রশ্ন, গরমে শরীর ঠান্ডা রাখতে কোন পানীয়টি সবচেয়ে উপযোগী? সঠিক উত্তর ঠান্ডা পানি। ছয় নম্বর প্রশ্ন, অতিরিক্ত গরমে কোন ধরনের খাবার এড়িয়ে চলা উচিত? সঠিক উত্তর মশলাযুক্ত খাবার। সাত নম্বর প্রশ্ন, গরমে শরীর ঠান্ডা রাখতে কোন ধরনের ফল বেশি উপকারী? সঠিক উত্তর তরমুজ। আট নম্বর প্রশ্ন, কোন ধরনের ব্যায়াম গরমে শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে? সঠিক উত্তর সাঁতার। নয় নম্বর প্রশ্ন, গরমে কোন ধরনের খাদ্য বেশি খেলে শরীর ঠান্ডা থাকে?
সঠিক উত্তর জলীয় খাদ্য। দশ নম্বর, গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর? সঠিক উত্তর ঠান্ডা পানিতে গোসল করা। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকার জন্য। এই ধরনের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো এক কুইজে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.